আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ডালের বড়ি দিয়ে রুই মাছের মাথা পালং শাকের ঘন্ট। এই ঘন্টটা রান্না করার জন্য প্রথমে আমি এই যে একটা রুই মাছের হাফ এই যেভাবে কেটে হলুদ আর লবণ মাখায় রাখছি। প্রথমে মাথাটাকে ভাজবো। এই যে এখানে একটা কড়াই বসাই দিছি লোহার, এখানে এখন প্রথমে আমি মাছটাকে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিব। এখন মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি একেবারে উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব। মাছের মাথাটাকে আমি একদম চারো সাইড ভালোভাবে ভেজে নিলাম। এখন এটাকে নামাই নিব, তারপর রান্নাটা শুরু করব। পালং শাকের ঘন্টটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এখানে দিয়ে দিব দুই চামচ তেল, একেবারে সামান্য একটুই দিব। এখানে নয়টা ডালের বড়ি নিয়ে নিছি। বড়িটাকে প্রথমে ভাজবো একটু। আজকে এই শীতের মৌসুমে ডালের বড়ি দিয়ে রুই মাছের মাথা, পালং শাকের ঘন্ট কার কার পছন্দ প্লিজ আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে দেখেন অলমোস্ট ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামাই নিব। তেলের মধ্যে আমি হাফ রসুন কুচি দিয়ে দিব আর একটা পেঁয়াজ কুচি দিব, চার পাঁচটা কাঁচামরিচ চিরা দিয়ে দিলাম। এখন একটু এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল করে ভাজবো। সব কিছু একসাথে আমার ব্রাউন করে ভাজা হয়ে গেল। এই পর্যায়ে দিব আমি হাফ চামচ আদা রসুন পেস্ট। যেহেতু আমার মাছটা ফ্রোজেন এই জন্য আমার আদা রসুন পেস্টটা দিতে হলো। এখন সামান্য একটু পানি দিব, দিয়ে বাকি মশলাগুলিও দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়া আর দিব হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে এখন এটাকে ভালোভাবে আমি একটু কষাই নিব। যে মশলাটা কষানো হয়ে গেল, এখন আমি এই যে ভেজে রাখছি মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে এটাকে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিব। আর এখানে কোনো পানি দিব না আমি, শাক থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। পর্যায়ে দিব আমি একটা টমেটো কুচি।
আমি তিন আটি পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরায় রাখছি, এখন এটাকে দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করব। পাঁচ মিনিট পরে আসলাম, দেখেন শাকটা একেবারে কমে গেছে। এখন এটাকে আমি নেড়ে দিব। দেখেন শাক থেকে কিন্তু পানিটা উঠে আসছে। আর চুলার আঁচটা কিন্তু আমার হাই ফ্লেমে আছে। আমি যখনই শাক রান্না করি তখন আমি আগেও ভিডিওগুলোতেও বলছি, আমি চুলার আঁচ হাই ফ্লেমে রাখি, তাহলে শাকের কালারটা সবুজ থাকে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি সাত আটটা সিম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই ঘন্টার মধ্যে আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, সিম বেগুন সব কিছুই যায়। আর এই রান্নাটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। এই যে দেখেন মাছটা কিন্তু খুলে খুলে আসতেছে। আর এই শাকটা মাঝে মধ্যে হোটেলেও পাওয়া যায়, কিন্তু হোটেলে বড়িটা দেয় না। তো এখন আর আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই আমি রান্নাটা করে নিব। দেখেন বড়ি দিয়ে রুই মাছ পালং শাকের ঘন্টটা অলমোস্ট হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু তেমনি টেস্টি হয়। এটা অবশ্যই গরম ভাতের সাথে আপনারা ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন এই পর্যায়ে আমি সাত আটটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আর এই মরিচটা থেকে কিন্তু ঝালটা ছড়াবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এই যে বড়িটাকে ভেজে রাখছি, এটাকে হাত দিয়ে একটু গুঁড়া করে নিব। এই যে গুঁড়া করে তারপর দিয়ে দিব। আমি কিছু গুঁড়া করলাম আর কিছু আস্ত রাখলাম। তো প্লিজ আমার ভাই বোনেরা এই শীতের মৌসুমে এই রেসিপিটা মিস করবেন না, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর একেবারে স্বাস্থ্যকর একটা খাবার। যে হয়ে গেল আমার বড়ি দিয়ে রুই মাছ পালং শাকের ঘন্ট। এখন এটাকে আমি নামাই নিব। চুলাটা অফ করে দিলাম। এখন আমি এই যে সার্ভ করে নিব। আজকে আমার টেবিলে গরম ভাতের সাথে এটা এত ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যে দেখেন আজকের ছোট্ট একটা রেসিপি, বড়ি দিয়ে রুই মাছের মাথা পালং শাকের ঘন্ট রান্না করা হয়ে গেল। তো যারা এই শীতের মৌসুমে পালং শাক পছন্দ করেন তারা এইভাবে পালং শাকের ঘন্টটা রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমার এই বড়ি দিয়ে রুই মাছের মাথার পালং শাকের ঘন্টটা রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।